ভালোবাসলে আমি খুব একা হয়ে যাই, নিজের সঙ্গে নিজে যুদ্ধ বাঁধিয়ে বসে থাকি। আমার এক দিকটা বলে ভালোবাসি, আরেক দিকটা বলে
কবিতার নাম নুনু পাগল তসলিমা নাসরিন। তো তসলিমা নাসরিন বলেন, আমি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আশেপাশে কেউ নেই, আমি হাঁটতেছি হাঁটতেছি, হঠাৎ করে দেখলাম রাস্তার পাশে একটা সুদর্শন পুরুষ যুবক বসে আছে। তো আমি চিন্তা করে দেখলাম, যেহেতু একটা নারীকে একা পেলে একটা পুরুষ ধর্ষণ করে, আজকে আমি নারী হয়ে ওই পুরুষটাকে, ওই সুদর্শন যুবকটাকে ধর্ষণ করব। তো যেই কাজ সেই, যেই কথা সেই কাজ। তখন তসলিমা নাসরিন ওই পুরুষটাকে জোর জবরদস্তি শুরু করলো। এক পর্যায়ে পুরুষটা বুঝে ফেললো যে আমি যেটার অপেক্ষায় বসে আছি সেটাই মনে হয় এখন হয়ে যাবে। তখন পুরুষটাকে তসলিমা নাসরিন নিচে ফেলে দিল। তো ফেলে দেওয়ার পর যা যা খোলার খুলে ফেললো। খুলে ফেলার পর তসলিমা নাসরিন নিজ দায়িত্বে সব কিছু করে ফেললো। করে ফেলার পর তসলিমা নাসরিন চিন্তা করলো, কি রে, আমারে তো কিছু করতে গেলে, নারীদেরকে কিছু করতে গেলে তো জোরাজুরি করে, কিন্তু আমি তো ওকে ধর্ষণ করতেছি, ও কেন জোরাজুরি করতেছে না? তো কাজ কাম শেষ হওয়ার পর তসলিমা নাসরিন চলে গেল। তার জীবনের একটা স্বাদ মিটে গেল। সে মনে মনে ভাবছিল, আমি প্রতিশোধ নিব, যে পুরুষগুলো নারীদেরকে ধর্ষণ করে আমি পুরুষদেরকে ধর্ষণ করব। তো তসলিমা নাসরিন মনের তৃপ্তি নিয়ে চলে গেল। 3 মাস পর হায় আফসোস, তসলিমা নাসরিনের বমি বমি ভাব হচ্ছে, পেট বড় হয়ে যাচ্ছে। তখন তসলিমা নাসরিন বলল, আমি ধর্ষণ করলাম, যাকে ধর্ষণ করলাম তার কোনো খবর হলো না, কিন্তু আমার খবর হয়ে গেল, মানে পেটে বাচ্চা চলে আসলো। তো কিছু অবৈধ সন্তানের মধ্যে অন্যতম সন্তান হয় যে এই তসলিমা নাসরিনদের মতো, যারা বিয়ের আগেই কুকর্ম করে। এই কুকর্ম করার পরে যেই নাস্তিকগুলা বাইর হয় সেগুলাই হচ্ছে যে তসলিমা নাসরিন তারা। এই তসলিমা নাসরিন তারা হচ্ছে যে নারীদের অধিকারের কথা বলে বলে নারীদেরকে বিভিন্ন পুরুষের খাটিয়ে নিয়ে যায় এবং তাদেরকে বাজারের পণ্য হিসাবে ভূমিষ্ঠ করে। তো কবিতাটা কেমন হলো একটু জানাবেন।